এখন এই যে প্রসঙ্গে একটা কথা এসে গেল, দুনিয়ার জমিনে আমরা একটা নেতাকে যখন মানি, আমাদের আইডল যখন মানি, ওই নেতার সমস্ত কিছু কিন্তু আমার ভিতরে ধারণ করার চেষ্টা করি, বেশক বলেন ঠিক কিনা? কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখানে স্পষ্টভাবে দেওয়া আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ নিজেই বলতেছেন, আলাইহি সাল্লাম রোজা রেখেছেন, সুবহানাল্লাহ বললেন না? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সোমবার দিন, এমনকি তোমরা যেদিন দুনিয়ার জমিনে এসেছো, এরকম হ্যাপি বার্থডে বা এরকম জন্ম তারিখ পালন না করে তোমরা দুনিয়ার জমিনে যেই দিন এসেছো ওই দিনটা রোজা রাখার চেষ্টা করো। কি করো? রোজা রাখো। যদি না পারো তাহলে এতিমদেরকে খাওয়াও, তাও যদি না পারো এতিমদের মাথায় হাত বুলিয়ে দাও। কথাটা বোঝেন নাই? যদি তাও না পারো এতিমদের সঙ্গে সম্পর্ক রাখো। তোমার যদি আর্থিক অবস্থা সমস্যা হয়ে যায় তাহলে এতিমদের কাছে নিয়ে একটু আদর করো, একটু চুমু খাও। সুবহানাল্লাহ বললেন না? তার মানে বোঝা গেল যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে এতিম ছিলেন, এই জন্য এতিমদের প্রতি তার একটা গুরুত্ব বেশি ছিল। আপনারা মনে হয় আমার কথা বোঝেন নাই, বুঝতে পারতেছেন? এখন আমি যে আলোচনায় আসবো সেটা হচ্ছে যে রসুলের আদর্শ কি ছিল। আমরা যে রসুলকে মানি, তার আদর্শ, তার চলাফেরা, তার স্বভাব চরিত্র, আখলাক এটা কেমন ছিল, এটা জানা আমাদের জন্য খুবই জরুরি। কারণ এখন এই যে প্রসঙ্গে একটা কথা এসে গেল, দুনিয়ার জমিনে আমরা একটা নেতাকে যখন মানি, আমাদের আইডল যখন মানি, ওই নেতার সমস্ত কিছু কিন্তু আমার ভিতরে ধারণ করার চেষ্টা করি, বেশক বলেন ঠিক কিনা? কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখানে স্পষ্টভাবে দেওয়া আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ নিজেই বলতেছেন, দুনিয়ার জমিনে তোমরা যদি আমার নবীর, আমার বন্ধুর, আমার প্রিয় বান্দার যদি তোমরা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়া, তার সুন্নাত, তার লেবাস, তার সমস্ত কিছু তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, জড়িয়ে ধরতে পারো, তোমাদের দেহের ভিতরে এটার ফলন উৎপাদন করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ নিজেই বলে দিলাম, তোমরা যদি আমার বন্ধুর আকর্ষণ অন্তরের ভিতরে ধারণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের দিনে পুরস্কৃত করব। বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজি কিন্তু কারেন্ট, বিদ্যুৎ এইরকম একটা উৎপাদনের কথা বলেছে। আমার নবীকে তোমরা বিদ্যুতের মতো আঁকড়ে ধরো, আমার নবীকে তোমরা কারেন্টের মতো জাপড়ে ধরো। কিভাবে ধরবে? আল্লাহ তাআলা নিজেই বলেছেন উসওয়াতুন হাসানা। আমার নবীজির যত সুন্নত আছে, যত কথা আছে, তোমরা সমস্ত কিছু আইডল হিসেবে মেনে নাও। বলে সুবহানাল্লাহ। তাহলে বান্দা দুনিয়ার জমিনে একটা নেতাকে যেমন আমরা মানি, আমাদের নবীজিকে কি এরকম মানি বলেন? হ্যাঁ মানি।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। কথাটা বোঝেন নাই মনে হয় আপনারা? যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। এখন আপনি যদি হক্কানি আলেমের সঙ্গে সম্পর্ক রাখেন, মহব্বত রাখেন, আপনার কিয়ামত তার সঙ্গেই হবে। অনেক ওলামায়ে কেরাম বর্ণনা করে গিয়েছেন যে এমনও মানুষ কিয়ামতের দিনে দেখা যাবে শুধু একজন আলেমের সঙ্গে মহব্বত তার ছিল, একদিন শুধু আলেমের সঙ্গে দস্তরখানা বিছাইয়া খাবার খাইছে এক সন্ধ্যা এক বেলা, এই খাবার খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করেছে। এখন বলেন তো আলেমদের মূল্য আছে কিনা নাই? এখন আজ আমি একজন আলেম হিসাবে কি কথা বলতেছি যে আমার মূল্যায়ন আপনি আপনারা করেন এই জন্য বলতেছি? না, এটার জন্য নয়। আমি বলতেছি যে আপনারা আলেমদের সঙ্গে সহানুভূতি সম্পর্ক রাখবেন ভালো, কারণ আলেম শব্দের অর্থ হচ্ছে শিক্ষক। কথাটা বুঝতে পারছেন? আলেম শব্দের অর্থ কি বলেন? শিক্ষক। আর মাওলানা শব্দের অর্থ মুরব্বী। কথাটা বোঝেন নাই মনে হয় আপনারা? এই জন্য আলেম, যখনই আপনি আলেমের সঙ্গে সম্পর্ক রাখবেন মনে করবেন সে আমার শিক্ষক। কথাটা বুঝতে পারছেন? এখন শিক্ষকের কাছ থেকে ছাত্র কি শিখবে? অবশ্যই আলেম যেটা শিখাইবে নিশ্চয় সেটা শিখবে। কথা বলেন না কেন? কারণ আলেমের পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত যা কিছু আছে সমস্ত কিছুই হচ্ছে নবীজির সুন্নাত। কথাটা বোঝেন নাই? এই জন্য আল্লাহ তাআলা নিজেই বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ আসতে বলেন। শুধু ওলামাদের কথা বলেছে, এখানে অন্য কারো কথা বলা হয়েছে? কেন বলা হয় নাই? এখন এই ওলামার কাতারে তো আপনি আসতে পারেন, তাই কি না? আপনিও তো আসতে পারেন। আপনারা হচ্ছে শেখ সাদি রহমতুল্লাহ আলাই তার কথা শোনেন নাই? তিনি চল্লিশ বছর বয়সে আলেম হয়েছেন। সুবহানাল্লাহ। তিনি যখন মাদ্রাসাতে যান, বৃদ্ধ মানুষ, চল্লিশ বছর কি মানুষ যুবক থাকে বলেন? বৃদ্ধ হয়ে যায়। তিনি যখন মাদ্রাসায় ভর্তি হলেন, সমস্ত ছেলেপেলেরা তাকে দেখে টিটকারি করতে লাগলো যে এই বৃদ্ধ লোকটা কেন মাদ্রাসায় ভর্তি হলো, একে আমরা কি শিখাবো? বোঝেন নাই? হুজুররা টিটকারি করত। তিনি জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে তিনি একদিন মাদ্রাসা থেকে বের হয়ে চলে আসলেন। আসার পরে রাস্তা পথে দেখলেন একটা কূপ। কূপ মানে বোঝেন, যেটা থেকে আগে মানুষ পানি উঠায় খাইতো, কুয়া। কি বলেন? কুয়া। এই কুয়ার ওখানে একটা লোহার একটা এই কলস রাখার জন্য লোহার একটা ফ্রেম করা আছে। ওখানে কলস রেখে মানুষ পানি উঠাইয়া ওখানে ঢালতো। কারণ কলসের পিছনের ইয়েটা কি সমান বলেন? গোল না? মাটিতে রাখলে কি হয়? উল্টায় পড়ে যায় না? এই কলস রাখার জন্য একটা জায়গা করে দিছে।
তো শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় দেখলেন যে এই যেটা কলস রাখার জন্য এই ফ্রেমটা বানিয়ে দিয়েছে, এটাতে কলস রাখতে রাখতে এই ফ্রেমটা লোহার জিনিস ক্ষয় হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করে দেখলেন, লোহার জিনিস যদি মাটির স্পর্শ পেয়ে ক্ষয় হয়ে যায়, আমি তো মানুষ, আমি তো মাটির তৈরি, সুবহানাল্লাহ বললেন না, আমি কেন হাফেজ হইতে পারবো না, আমি কেন আলেম হইতে পারবো না? তিনি ওইটা দেখে আবার মাদ্রাসায় চলে গেলেন। কথাটা বোঝেন নাই? ব্যাক টু the মাদ্রাসা, আবার চলে গেলেন সেখানে। গিয়ে হুজুরদেরকে বললেন, আপনারা যেটা বলেন আমাকে কোনো সমস্যা নাই। ছাত্র ভাইদেরকে বললেন, যেহেতু আমি ছাত্র তোমরা ছাত্র, অতএব তোমরা আমার ছাত্র ভাই, তাই কিনা, আমার ক্লাসমেট, অথবা তোমরা যেটা বলার মন চাই বলো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি আলেম হবই। সুবহানাল্লাহ। তিনি এই জন্য মানুষ কথায় কথায় বলে যে কই শেখ সাদি আর কই বরকিল্লাদি, বলে না? অনেক মুরব্বী বলে না? আপনারা মনে শোনেন নাই, বাংলায় অনেক প্রবাদ আছে, এই মুরব্বীরা অনেক সময় বলে থাকে। কেন বলে? যে শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি বৃদ্ধ বয়সে গিয়ে আলেম হয়েছে, তাহলে তার ধৈর্যের পরীক্ষা কতখানি দিতে হয়েছে আপনারা একটু বুঝেন। তো এখন আমরা যে রসুলকে উসওয়াতুন হাসানা মানব, কেন মানব? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে মক্কায় যায়, তখনও কিন্তু সমস্ত কাফেররা তাকে আলামিন বলে উপাধি দিয়েছিলেন। আলামিন শব্দের অর্থ বিশ্বাসী। কি বলেন? বিশ্বাসী। তার কাছে কাফেররা পর্যন্ত মাল আমানত রাখত। আমার আপনার কাছে কি দশটা টাকা দিয়ে কেউ আমানত খেয়ানত পায়? আমরা আমানতের খেয়ানত করে ফেলে দিই। কথাটা মনে হয় বোঝেন নাই আপনারা। আমার কাছে কেউ যদি দশ টাকা রাখে, এমনও মসজিদের ক্যাশিয়ার আছে মসজিদের ক্যাশের টাকা সুদে লাগায়। আপনারা মনে হয় নতুন শুনতেছেন আমার কথা, আপনাদের এদিকে নাই, আমাদের ওদিকে আছে। মসজিদের ক্যাশের টাকা সুদে লাগায়, তাহলে মসজিদের ক্যাশ তার কাছে কি? কথা বলেন, আমানত। কি আমানত? এখন যাকে আপনি ক্যাশিয়ার বানাইলেন, সে আমানত যদি খেয়ানত করে, তাহলে এটা কবিরা গুনাহ হলো না? কবিরা গুনাহ হলো না? কিন্তু নবীজির কাছে কাফেররা কোন দিন কোন সময় কোন সেকেন্ডে কি রেখেছেন, এইরকম মাল পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে ফেরত দিয়েছেন। সুবহানাল্লাহ। তারা নবীজিকে মানতো না, তারপরেও তার কাছে মাল আমানত রাখতো। কেন? তারা জানে যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তারপরে আমানতের খেয়ানত করবে না। এখন এটা হচ্ছে নবীজির আদর্শ। কেন? নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা ছেড়ে যখন মক্কায় হিজরত করলেন, কাফেরদের মাল ফেরত দেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু শোয়াইয়া দিয়েছিলেন। মনে আছে আপনাদের?
হ্যাঁ, ছোট্ট আলী যখন শুয়ে আছে, সমস্ত মক্কার কাফেররা এসে আলী নবীজি ভেবে হযরত আলীকে যখন অ্যাটাক করছে, হযরত আলী চাদরটা ফেলে দিয়ে বলতেছে যে আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নয়, আমি হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। তোমাকে কেন এখানে রেখে যাওয়া হয়েছে? আলী ডাক দিয়ে বলে, কাফেররা, তোমাদের মাল যেগুলো নবীজির কাছে আমানত ছিল, আমি আমানতদার হিসেবে তোমাদের সমস্ত মালগুলো ফেরত দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল নবীজির আদর্শ যদি কেউ ধারণ করে, কোনো নেতা, কোনো দুনিয়ার মানুষ, কোনো উম্মত, কোনো বান্দা, নবীজির আল ফুল আদর্শ কমপ্লিট কোড অফ লাইফ, তার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবীজির আদর্শ ধারণ করার কারণে যদি আমার সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, আমার দুনিয়া আখিরাত যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে ধরার দরকার আছে কিনা নাই বলেন তো? হ্যাঁ, কেমনে ধরবেন? এখন জাপড়ায় ধরবেন? সুন্নত কি চেপে ধরার জিনিস বলেন? সুন্নত চেপে ধরার জিনিস নয়, সুন্নত হচ্ছে অন্তরে ধারণ করার জিনিস। আপনারা এখানে বসে আছেন, আপনার ঘরে কি কি আছে আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন না? অনুভব করে বলতে পারবেন না আপনারা? আপনার ঘরে কোথায় কি রাখছেন, এমনকি ক্যাশ কোথায় রাখছেন, এটা মনে নাই আপনাদের? যে আমার ঘরে কোন জায়গায় আলমারি আছে, কোন জায়গায় কি আছে, এটা বলতে পারবেন না? এটাকে অনুভব বলা হয়। কি বলা হয়? অনুভব বলা হয়। আপনার বাসার টিউবওয়েল কোন জায়গায়, আপনার টয়লেটটা কোন দিকে বলতে পারবেন না? তো নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে ধারণ করতে হবে, আর নবীজিকে ধারণ করে তার সুন্নতি লেবাস আমার আপনার ভিতরে ঘটাইতে হবে। কথাটা বোঝেন না মনে হয়? দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যাব, তাহলে নবীজির রিসালাত, নবীজির আদর্শ আমরা যদি ধারণ করতে পারি, দুইটা জিনিস পাবো। শর্টকাটে আমি শেষ করে দিই, ঘড়ি নষ্ট মনে হয় নাকি এটা? সামনেরটা কত বাজে? পনেরো। আচ্ছা, আমি শর্টকাটে শেষ করে দিচ্ছি। নবীজির আদর্শকে যদি ধারণ করতে পারে, দুনিয়াতে আল্লাহ তাআলা তার সম্মান, ইজ্জত এবং তার মান শান সমস্ত কিছু আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে দুনিয়াতে। কোথায়? দুনিয়াতে। এমনকি দুনিয়ার সমস্ত কিছু তার পায়ের ডগায় এসে এরকম ভাবে ঢিপ পারবে, বলবে আমাকে নাও, আমাকে নাও, সমস্ত দুনিয়া। এটা কেন? নবীজির আদর্শ অন্তরের ভিতরে ধারণ করার কারণে। দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে, আপনি দুনিয়াতে তো পুরস্কার পাইলেন, আখিরাতে আপনার জন্য আরো উজ্জ্বল নক্ষত্রের মতো পুরস্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা জিনিস আমরা যদি নবীজিকে ধারণ করি, দুইটা জিনিস আমরা পাওয়ার জন্য আশা রাখি না ভাই? আশা রাখি না? তাহলে আমরা কি নবীজিকে ধারণ করবো ইনশাআল্লাহ? করবো? শুধু মুরব্বীরা বলতেছে, যুবকরা তো বলে না। করবে? মুরব যুবকরা চিন্তা করতেছে মুরব্বী হয়ে গেছে, দাঁড়িয়ে রাখার দায়িত্ব তাদের, নামাজ পড়ার দায়িত্ব তাদের। আমরা যুবকরা চামড়া আছে টাইট, আল্লাহর সঙ্গে করবো ফাইট, চামড়া হবে ঢিল, আল্লাহর সঙ্গে দিব মিল। কথা বলে না? হ্যাঁ ভাই, এরকম চিন্তা ভাবনা করেন না। আমাদের নওগাঁতে গত দুই দিন আগে একটা ঘটনা ঘটছে, ওদিকে যাব না। যুবক একটা ছেলে, বিশ বছর বয়স, মারা গেল।
আপনি আমি আপনি কখন মারা যাবেন এটা আমরা বলতে পারবো? কেউ কেউ বলতে পারবো না। মৃত্যু অনিবার্য, আসবেই, বুঝতে পারছেন? দ্বিতীয় বিষয় যেটা আমি বলতে চাচ্ছি, আমি আজকে এখান থেকে বলতে চাই, বাংলাদেশে যতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে, প্রাথমিক ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, school, college, high school, varsity, যত কিছু আছে, প্রত্যেকটা সেক্টরে একটা করে ইসলামিক শিক্ষক লাগবে। আপনারা মনে হয় আমার কথা বোঝেন নাই। ইসলামিক শিক্ষক লাগবে। আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ছি, ইসলামিক একজন করে প্রত্যেকটা স্কুলে একটা করে শিক্ষক ছিল। তাকে বলা হতো ইসলাম শিক্ষার শিক্ষক অথবা হুজুর। কথাটা বোঝেন নাই? সে ইসলামিক ক্লাসগুলো নিত। কিন্তু তখন থেকে আজ থেকে পনেরো বছরে, এই ষোলো সতেরো বছরে কিন্তু এই নিয়মটা নাই, উঠে গেছে। এমনকি ইসলাম শিক্ষা বইয়ে সংস্কার করা হয়েছে, তাই কি না? আপনারা মনে কথা বলতেছেন না। এই জন্য প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়, প্রত্যেকটা হাই স্কুল, স্কুলে যত জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে একজন করে ইসলামিক শিক্ষক লাগবে। তাতে ফায়দা কি হবে জানেন? আমার সন্তান, আপনার সন্তান বেসিক যে শিক্ষাটা, নামাজের শিক্ষা, ইসলাম শিক্ষা, মেহমান আসলে কিভাবে মেজবানি করতে হবে, নামাজের ফরজ কয়টি, ওযুর ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি, গোসল কেমনে করতে হবে, মানুষকে সালাম কিভাবে দিতে হবে, ঠিক আছে, এমনকি সে নামাজ পড়ানোর মতো যোগ্যতাও হাসিল করতে পারবে। সুবহানাল্লাহ। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এখান থেকে আপনি বাইরের দেশে যান, তুরস্কে যান, মুসলিম কান্ট্রি যেগুলো আছে, ফিলিস্তিন, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা দেশের নাগরিক কিচ্ছু জানে না, কিন্তু ইমামতি করার মতো যোগ্যতা রাখে। সুবহানাল্লাহ। প্যান্ট শার্ট পরে ঘুরতেছে, টাকনুর উপরে কাপড়, বুঝতে পারছেন? টাকনুর নিচে নয়, টাকনুর উপরে কাপড়। আপনি যদি বলেন যে যাও নামাজটা পড়াও, সে নামাজ পড়ে বের হয়ে চলে যাচ্ছে। আমাদের বাংলাদেশে কয়টা যুবক এরকম আছে দেখেন তো, আছে? আজকে আমার আমার সোনার টুকরা যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। কথাটা বোঝেন নাই কেন? কারণ তাদের, আপনারা মন খারাপ করেন না, তাদের ইসলাম শিক্ষাটা গোড়া থেকে নেই। আপনি গাছের আগা কেটে দিয়ে গোড়ায় পানি ঢাললে তো হবে না, হবে? এই জন্য আমাদের প্রথম বেসিক শিক্ষাটা যেন ইসলাম হয়। আমি বলতেছি না আপনার ছেলেকে হাফেজ বানান, আলেম বানান, কিন্তু আপনার ছেলেকে অন্তত কোরআনটা সহিভাবে শিক্ষিত করেন, কোরআনটা পড়া শিখান। আমি বলতেছি না আপনার ছেলেকে বড় মুফতি হতে হবে, কিন্তু আপনি যখন মারা যাবেন আপনার জানাজাটা তো অন্তত করতে পারবেন। হ্যাঁ, আপনার জানাজা তো অন্তত করতে পারবে। এখন যাদের ছেলে সন্তান নাই তারা আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনি আমাকে একটা নেককার পরহেজগার সন্তান দান করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেককার পরহেজগার একটি সুসন্তান দান করেন। আর আমরা যখনই সন্তান চাইবো আল্লাহর কাছে বলবো নেক।